আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। পিসি ভাইপো চ্যানেলের তরফ থেকে আপনাদের জন্য রইল শুভকামনা। আজকে যে রেসিপিটি বানাবো এই গরমে পেট ঠান্ডা রাখার জন্য ঝিঙে পটলের নিরামিষ ঝোল। তার জন্য নিয়ে নিয়েছি কিছু গোটা মশলা, জিরে, ধনে, গোটা চারেক কাঁচা লঙ্কা আর আদা। কড়াই তেল দিয়ে বড়িগুলো ভেজে নেব। বড়িগুলো একটু লাল লাল করে ভেজে তুলে নেব। বড়িগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার এগুলো তুলে নিচ্ছি। কড়াই আবারও তেল দিয়ে অল্প হলুদ দিয়ে পটলগুলো ভেজে নেব। পটলগুলো লাল লাল করে ভেজে তুলে নেব। বাকি তেলে এক চামচ কালো জিরে দিয়ে একটা বড় সাইজের আলু কেটে নিয়েছি, কাটা আলুগুলো দিয়ে একটু নেড়ে নেব। লবণ দেব। লবণটা এখন একটু কমই দেব, পরে লাগলে আবারও দেব। এবারে ঢাকা দিয়ে রান্না করতে দেব। আলুটা ততক্ষণ একটু নরম হয়ে যাবে। পাঁচ মিনিট পর আবারও খুলে নাড়ছি, আলুটা একটু নরম হয়ে গেছে। এবারে বাটা মশলাটা দিয়ে দেব। বাটা মশলাটা দিয়ে তরকারিটা একটু কষে নেব। এরপরে দেবো এক চামচ হলুদ গুঁড়ো। এরপরে ডাঁটা দিয়ে আবার একটু কষে নেব। এক চামচ চিনি দেবো। ঝিঙের তরকারি একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, তাই একটু চিনি দিলাম। এরপরে দেব কেটে রাখা ঝিঙে। ঝিঙেগুলো দিয়ে একটু তরকারিটা আবারও কষে নেব। গরমে ঝিঙের তরকারি কার না ভালো লাগে। এরপরে আমি জল দিয়ে তরকারিটা রান্না হতে দেব।
তরকারিটা ফুটে গেছে, এর উপর দিয়ে দিলাম বড়ি ভাজা। ঝোলটা একটু গাঢ় হলে পটল ভাজাগুলো দিয়ে দেব। প্রায় হয়েই এসেছে। এরপরে আমি একটু নুনটা চেখে নেব, আর একটু নুন লাগবে। নুনটা দিয়ে তরকারিটা এবার আমি, আমার তরকারিটা প্রায় হয়েই গেছে। ঝিঙে পটলের এই রেসিপিটি খুবই সুস্বাদু হয়। যদি ভালো লাগে তাহলে অবশ্যই সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে এগিয়ে চলার অনুপ্রেরণা যোগাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।